শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে আমরা। আজ আবার দেরি হয়ে গেল।
এখনো আসেনি।
হাই হ্যালো, কেমন আছো বলো? Like done, thank you so much like
এবার হয়েছে।
হ্যাঁ স্যার বলো।
করে দেওয়ার জন্য। কি করছো? এই তো তোমার সাথে গল্প করে করে চলে এসেছি আবার লাইভে।
না স্যার, ওই আমি একটু ওই সোনারপুরে কাজ করছিলাম, ওই দুই দিনের কাজ আটকে রয়েছে, কাজটা সারতে হবে।
ভালো আছো, তুমি কেমন আছো বলো?
তো ওটা তো রোববারে, রোববার থেকে সব যাবো। দুটো
কেমন ঠান্ডা পড়েছে বলো?
মিস্ত্রি সব রেডি করে নিয়েছি, এবার শনিবার তো কালকে রে
খুব ভালো। ঠান্ডায় কেমন আছো বলো?
পাঠালে এবারে ওরা সেইভাবে সেইভাবে বুঝতে পারবে। আর একটা দিন করলে আমাদের টান আমাদের এদিকে শেষ হয়ে গেলে মিস্ত্রি দিলেও সব উল্টো পাল্টা।
তুমি এখানে আসেনি? আমিও ভালো আছি। হ্যাঁ, গানটা কম।
ঠিক আছে, দু তিনটে মিস্ত্রি আমি রেডি করে নিয়েছি স্যার, আপনি
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা কম পড়ছে।
ওটা ভরসা তুলে দিন।
ও,
আর দুটো দিন আছে একটু করে নিয়ে, এবার আমি না থাকলে না ও ওখানে সেভাবে কাজ করবে না, করতে পারবে না।
ও, আজ একটু ঠান্ডাটা কম পড়েছে, কিন্তু কয়েক দুদিন আগে খুব ঠান্ডা পড়েছিল।
আর স্যার বলছিলাম কি, একটা সানতেরাসে তুলতে হবে তো, ওই জানলাগুলো সব পট্টি করে দিয়ে সব ফিটিং করে তুলতে হবে তো, নাহলে ও থাকবে না তো,
তাও কম নয়, তাই না? এটাকে কম না বললেই চলে।
যদি কেউ থাকো কমেন্ট করো বন্ধুরা।
থাকবে না ও। একটা সানতেরাস যাবে স্যার, নাহলে ও কিছুই থাকবে না। ঠিক আছে স্যার,
তো হাসি,
এত হাসি নাই কেন গো?
ঠিক আছে,
ঠান্ডায় হাসি জমে গেছে।
ঠান্ডায় মানুষ জমে আছে, এই তাই আমরা হাসি, আমাদের হাসিটাও জমে গেছে ঠান্ডায়।
ঠিক আছে, ঠিক আছে, রোববারটা দিয়ে দেবো।
বেশিক্ষণ থাকতে পারবো না, আটটার মধ্যে বেরিয়ে যাবো।
হ্যাঁ,
এর মধ্যে যদি কেউ আসে তা আসবে, নাহলে না আসবে তো না আসবে। তোমার হাসলে আমার মনটা ভালো হয়। ও
খুব ভালো লাগলো, কিন্তু আর কত হাসবো, হাসতে হাসতে আর ভালো লাগছে না।
হুম।
অনেকে হাসি সহ্য করতে পারছে না, অনেকে আবার হাসি পছন্দ করছে।
অনেকে আমরা হাসি বলে আমাদেরকে কত কি বলে, উল্টো পাল্টা কথা বলে চলে যায়।
হুম।
গান হচ্ছে, আমি নাচ করছি। যদি কেউ থাকো কমেন্ট করো। সবাই কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো?
আমরা ঠান্ডায় একটুও ভালো নেই।
<laughs> তাও ভালো আছি।
তাও ভালো, কারণ ঠান্ডার সময় তো ঠান্ডা পড়বেই না।
ঘোরাতে কিছু নাই বলো। কি বলছো?
ঘোরাতে কিছু নাই বলো, মানেটা বুঝলাম না ঠিক।
ও ঠিক আছে।
এই এবারে টোটো যাওয়ারই উঠবে। কেউ যদি থাকো তাহলে কমেন্ট করো।
বেশিক্ষণ থাকবো না, ঘুম পেয়ে গেছে।
বেশিক্ষণ থাকবো না, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো গিয়ে।
কেউ নাই তো লাইভে, দেখতে পাচ্ছি তো কেউ নেই।
কি বলতো, এটা বাজাতেই আছে সারাক্ষণ।
দেখুন ভালো
না তখনও তো একভাবে বাজাচ্ছিল, শুনিসনি তুই?
খেয়াল করিনি।
তাহলে এই লাইভটা চালালে পরে শুনতে পারবি।
ঠিক আছে, সুন্দর। সবটাতে যদি অসুবিধা হয় ওরাও তো বিরক্ত হয়ে যাবে যে আমরা কথা বলছি তাতে দোষ।
আমরা যে এইটা করছি তখন
সেখানে একটু কিছু ইগনোর করে যেতে হয়।
তোমার লাইভটা শেয়ার করছি।
করে দাও তো শেয়ার, যা যা করার করে দাও। কি বলতো, আমার এটা দেখেছি লক্ষ্য করে, উম, য- একদিন তো খুব ভালো হবে, তো একদিন কালকে যেরকম কমেন্ট পড়ে উঠতে পারছিলাম না, তাই না?
হুম
ধরে রেখে দিয়েছি স্ক্রিনের গায়ে।
হুম
<chuckles> সবার কমেন্ট পড়তে হবে। আর অনেকে আবার রাগ করছে যে আমার কমেন্টটা কেন পড়লে না, আমার কমেন্টটা কেন পড়লে না। হুম, বেশ ভালো লাগে সেই সময়, না?
হুম।
হুম, সেই কারণে এখন আর মন খারাপ লাগে না, কারণ আমি জানি যে এটা সার্ভারের দিক দিয়ে না কিসের দিক দিয়ে জানি না, যে প্রত্যেক দিন হবে তা তো কোনো না, আবার যখন হবে তো খুবই হবে।
আবার অনেক সময় অনেকে লাইভে ঢোকে না, মানে অনেকের কাজ থাকতে পারে না।
হুম হুম হুম, ঠিক আছে।
আমি শেয়ার করে দিয়েছি, দেখো। ঠিক আছে, thank you. ঠান্ডায় জানি ভাল লাগছে না হাত পাত বের করতে।
আর কালকে স্যাংশন যেন সবাই তো কুড়ি পঁচিশ তিরিশ জন করে সব চলে আসছে।
হুম, কালকে টাইম লাগে।
হ্যাঁ, আমার লাইফটাই আজকে দেখবি, যেদিনকার লাইভে এরকম অসুবিধা হয় তো সেদিনকারে বেশি লোকের কাছে পৌঁছাতে দেরি হয়।
হুম হুম হুম
আছে নাকি দেখো, কি দেখবো। অনেকে আছো কমেন্ট করো বন্ধুরা, পাঁচজন ছজন দেখছো, কমেন্ট কেন করছো না?
হুম। ঠান্ডায় না কারোরই হাত বাড়ানো ইচ্ছা করছে না।
হ্যাঁ, টাইপ করতে হবে না।
হুম, সবারই তো কষ্ট বল। ঠান্ডায় আমাদের শরীর খারাপ হয়ে যাবে এবার। সবাই কমেন্ট করো সবাই। অনেকে আছে কিন্তু কমেন্ট করছে না।
আজকে এত ঘুম পাচ্ছে কেন রে?
হুম, ঘুম পাচ্ছে কারণ দুপুরবেলা ঘুমাইনি না। হুম।
হাই হ্যালো, কেমন আছো বলো? রামদাস হাই, দাদা ভাই কেমন আছো বলো?
রামদাস, হ্যাঁ হ্যালো। তুমি বসে আছো ওর জন্য ঘুম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গল্প কর, ঠিক আছে।
ভালো। কোথা থেকে দেখছো বলো আমাদের লাইভ অনুষ্ঠানটা?
আমার তো খুব ঠান্ডা লেগেছে সত্যি কথা। আমি এরকম করেই থাকবো।
হুম, না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ মানাচ্ছে। সালাম কি লিখেছে? সালাম গ্রুম তাসখান তাসকেন্ট কি বলছে না, দেখো সবাই চলে এলো।
উম, <laughs> দেখে সবাই চলে এলো।
হ্যাঁ, হুগলি ডিস্ট্রিক্ট থেকে দেখছি।
আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
Thank you so much. সবাই একটু লাইক করে দিও আমাদের লাইভ ভিডিওতে, আর যারা যারা নতুন আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে থেকো।
হুগলি ডিস্ট্রিক্ট থেকে দেখছি। একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হুগলি ডিস্ট্রিক্ট থেকে বলছি।
নাক ফাঁক এঁটে যাচ্ছে আমার ঠান্ডা।
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই অত দূর থেকে আমাদের লাইভ অনুষ্ঠান দেখার জন্য।
একটু লাইক করে দাও, লাইভ ভিডিওটা একটু লাইক করে দাও। কেউ এখনো লাইক করেনি। ওটা মাঝখান দিয়ে এসে সালাম জ্ঞান। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি ক্যানিং।
নাম শুনেছো ক্যানিং কখনো? এদিকে কখনো আসা হয়েছে? ক্যানিং বলতে সুন্দরবনের ওইদিকে,
শুনবে, কারণ আমাদের ক্যানিং লাইনটা ফেমাস জায়গা, ওটা এমন কেউ নেই যে জানে না। ক্যানিং সবাই বলে না ক্যানিং লোকাল, ক্যানিংটা ভাইরাল।
সুন্দরবনের ওইদিকে। হ্যাঁ, কাজের লোকের জন্য
হুম।
আর ট্রেনের মধ্যে মারপিটের জন্য।
এই একটা চড় মারবো, তুই নাম তুই নাম। এখন ওটা নিয়ে না সবাই ভিডিও করছে রে জানিস?
হুম। ওইটা না, এটা ক্যানিং না তো ইয়েতে, ওটা হচ্ছে বন, না না বনগাঁ ওইদিকে।
হুম হুম ওটা বারাস। ও কিন্তু
আর বলো না, হাতে মেরে কে, হাতে মারে মেরে, বুঝতে পারছি না কি বলছে। রামদাস দাদাভাইকে বলা হচ্ছে। ও আর বলো না, হাতি বেরিয়েছে। কোথায় হাতি বেরিয়েছে গো? রামদাস দাদাভাইকে বলা হচ্ছে আমাদের ক্যানিংয়ে কখনো আসা হয়েছে?
কোথায় গো হাতি বেরোলো আবার? একেই ঠান্ডার মধ্যে মানুষ ভয়ে কাঁথার তলায় ঢুকছে, আরো তো ভয়তে লোক কাঁথা ছেড়ে দৌড় মারবে।
<chuckles> হুম।
এই তো আমাদের
আমাদের এখানে এরকম হবে কিছু?
আমাদের এই তো আমাদের এখানে বলতে গেছে না কি লিখে না রুমে লিখতে গিয়ে কি বলছে জানো?
আমাদের এখানে বাঁকুড়ায়।
বাঁকুড়ে। ও
ও, তা তো খুব ভয়ের ব্যাপার। নিশ্চয়ই বন দপ্তরের খবর দিয়েছো, ওরা গিয়ে ঠিক ধরে নেবে।
নাহলে আমরা যাচ্ছি দুজনে,
হুম, আমরা আমরা ভয়ে মরবো।
ছুঁড়ে তুড়ে ফেলে দেবে ছুঁড়ে।
হুম হুম।
আমি যা করার ঠেলে ফেলে দেব। আমি দেখ কম্বল মুড়ি দিয়েছি, দেখ পাটা পুরো ঠান্ডা জল।
কেউ যদি থাকো কমেন্ট করো। আটটার মধ্যে বেরিয়ে যাব আমরা, কারণ এখন শীতকাল তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
ও তুই কেমন লাগছে ছিল চোখটা আমার
<chuckles> হুম। হুম।
শুধু আয় তাহলে কিসব হালাম সালাম আলাইকুম কমেন্ট করেছে। আজকে আসবে না বেশি জানি, কোনো লাভ নেই, আধা ঘন্টা থাকবো বার হয়ে যাবো।
হুম। আর কিছুক্ষণ দেখবো এমনিই বেরিয়ে যাবো।
আছে অনেকে কমেন্ট করছে,
হুম।
কি দেখে কি জানি, এসে কিছু করি কিছু করি তা দেখে দিয়ে আড়ালে রেখে দেখে করছে দুজনে, হাসি হাসি করছে কম্বলের মধ্যে।
রূপ উঠেছে তো। হুম। হুম। <chuckles> আমি বলছি তোমার কি আর ভিডিও করো না? না, আমরা আর ভিডিও করছি না, কারণ ঠান্ডা না গেলে আমরা আর ভিডিও করবো না, কারণ হুম,
ঠান্ডা না গেলে ভিডিও করবো না। অ্যাকচুয়ালি একটু টাইম পাই না, টাইমই পেয়ে উঠছি না।
এখন বেলা ছোট তো, মানে আমাদের টাইম হয় না, আমাদের মানে খেতে টেতে আমাদের টাইম পার হয়ে যায়, ওই জন্য আমরা আর ভিডিও করছি না।
হুম।
আমরা লাইভ ভিডিওটা রোজ করার চেষ্টা করছি, কিন্তু কদিন আগে আমাদের একটু মানে নেট, বাড়িতে আমাদের ওয়াইফাই লাগানো তো, আমাদের একটু নেটটা শেষ হয়ে গেছিলো বলে আমরা করতে পারছিলাম না।
ওহ বাবা,
তারপর আবার দু তিন দিন করা হয়নি লাইভ ভিডিও, তারপরে আবার কালকে দিয়ে আমরা লাইভ ভিডিও করছি। আমরা লাইভ ভিডিওটা এখন রোজ করব, কিন্তু হচ্ছে কি এমনি ভিডিওটা মানে যখন ইচ্ছা হবে তখন করবো। এখন যা ঠান্ডা পড়েছে,
আমি শুধু মুখটা, আমি শুধু হাই করবো, শুধু আমার মুখটা দেখে যাচ্ছ, মুখটা দেখে।
ঠান্ডাটা কমলে আবার ভিডিও করব।
হুম।
তাহলে আমাকে আজ কিছু সব কাছে ক্যামেরা রয়েছে, টাকা পয়সা মানে এখানে
চিকনিকে ভিডিও করতে
ভিডিও করে দাও। চিকনা চিকনা
না গো, চিকনিকে ভিডিও আমরা করতে চাইছি না
আমরা <chuckles> আমরা কোথাও যাবো না, আমরা এখানেই থাকবো, কিন্তু আমরা ভিডিওটা এখন করবো না। আমরা শীতটা গেলে শীতটা গেলে আমরা ভিডিও করবো আবার।
ঠান্ডার জন্য। আমাদের স্কুল পাঠশালা করতে করতে সময় শেষ আর খেতে দেবে।
<chuckles>
হুম। সকালে উঠতে উঠতে দেখে বলবো এই তো সকাল ছটার সময় উঠলাম, কখন দশটা বেজে গেল।
আমাদের আমাদের ঘুম দিয়ে উঠতে উঠতে তাও তো মানে আটটা বেজেই যায় বল। আর আর যেদিন তোর দরকার থাকে সেদিন দেরি তাড়াতাড়ি ওঠা হয়। ঠান্ডার সময় যে কখন সকাল হচ্ছে আর কখন রাত হচ্ছে আমরা বুঝতে পারছি না, এটাই আসল কথা।
ঘুমিয়ে পড়বো নাকি দেখ তো। সতেরো লাখ ক্যামেরাটা ডাউনলোড।
সতেরো লাখ ক্যামেরাটা ক্যামেরাটা
সতেরো লাখ আর পঞ্চাশ লাখ হোক আর একশো লাখ হোক।
সতেরো লাখ হোক আর মানে বারো হাজার হোক, যদি মানে ভিডিও ভালো হয় সবটাতেই, মানে কপালে যদি থাকে ভাইরাল হওয়া সবটাতেই হতে পারে। সে ঝাপসা ক্যামেরায় তুমি ভিডিও করে ছেড়ে দাও না, তাতেই ভাইরাল হয়ে যাবে। শীতের সময় মুখ টুকগুলো যেন শুকিয়ে গেছে।
আমার শুধু হাই উঠছে, বসে আছি, একটাই কাজ করতে পারি ভালো, হাই তোলার কাজটা।
তোর এটাতে সিগন্যাল নেই, বারবার লাল সাদা হয়ে যাচ্ছে, ওই জন্য লোকের কাছে পৌঁছাতে দেরি হচ্ছে।
হুম।
এবার তোর এটা আমার ধরেছে,
অনেকে আছো কমেন্ট করো।
নয় ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো, আর পাচ্ছি না এতক্ষণ ঠান্ডার মধ্যে আমরা কষ্ট করে বসে থাকবো।
আর কুড়ি মিনিট থাকবো, বেশি থাকবো না আজকে, আধ ঘন্টা থাকবো, তিরিশ মিনিট থাকবো। আমার ইনস্টাগ্রাম
ऊंची ऊंची वादी में बसते हैं भोले शंकर।
হুম,
कैसी ये लागी मुझको तेरे।
হুম দেখি দেখি হয়।
ওই তো দিয়ে আবার বসিয়ে দিলি তো।
দিয়ে বসে দিয়েছি।
ওই তো এলো, ফোন এলো, ধরলি, কি বলছি, কি পাঠাতে,
হুম হুম। ওই ছোট পায়রা ঘরের পর্দা দিয়ে দিতে বলছে।
ও কোথায় আছে এখন?
এখন মনে হয় ক্যানিংয়ে আছে, এখন আসেনি।
তা দিয়ে আয়।
হুম।
সাতজন আছে, আটজন আছে, কমেন্ট করো বন্ধুরা। না করবো গিয়ে। তুমি বলো, তুমি বললে হয়ে যাবে,
তুমি বলো,
আর বলতে পারছি না।
তুমি বলো।
ঠিক আছে আমি যাই, হ্যাঁ আসছি এক্ষুনি।
হুম হুম। শোন,
ভাতের জল না, আমি যাই, ওখানে আমি ভাতের জল টল বসাবো, বুঝতে পারবো।
যতক্ষণ এখানে হবে তখন জলটা গরম হয়ে যাবে, তখন দিয়ে দিলে ভাতটা ফুটে যাবে তাড়াতাড়ি। ভালো বুদ্ধি দিইনি?
আবার ওরা উঠবে না ওখান থেকে বন্ধ।
জলটা আস্তে আস্তে গরম হবে না তো সেতে যায়।
ঠিক আছে,
অনেকে আছে কিন্তু কমেন্ট করছে না।
এ না করুক, ওরা দেখুক কি করছি আমরা শীতকালে বসে বসে দুজনে। টাটা, চলে গেলাম। টিটিং টিটিং। তুমি বলো, না তুমি বলো।
আমার ইনস্টাগ্রাম কেউ যদি থাকো তাহলে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
কি হয়েছে? কি আসছে না? বন্ধ করে দেবো?
বস আটটা অবধি বন্ধ।
যাই মেয়েটাকে আনতে যাই, পড়ানো হয়ে গেছে। ওই বাবাকে বলবো জলটা বসিয়ে দিয়ে এসছি। আমার ইনস্টাগ্রামে আমি এক ভাইরাল হয়ে গেছে, আমি এমন একটা ভিডিও মনে করি।
<laughs>
এটা কি হচ্ছে?
কিছু না, ভিডিও জুড়ে।
ব্লিঙ্কিট কে থেকে এসছে? ব্ল্যাঙ্কেটটা ব্ল্যাঙ্কেট কোথা থেকে এসছে?
হুম। ও।
ওইসব ব্লিঙ্কিট না ব্ল্যাঙ্কেট। কাল সকালে ব্লাউজটা নিয়ে বসতে হবে, ব্লাউজটা পুরাতন হয়ে গেছে, কাটিয়ে রেখে দিই।
হুম।
আজকে কেউ আর আসবে না, বুঝে গেছি। বল,
বন্ধ করে দে।
আর পাঁচ মিনিট থাকবো, আধা ঘন্টা।
একটা জিনিস দেখবো, জোড়াবো আর একটা ভিডিওর সঙ্গে কি করে
কি তুই জুড়েছিস তো?
জোড়ায়নি।
ওটা কি লাস্ট? তা তুই যেটা ওখান থেকে কাটিস নি,
কোনটা
যেটা লাস্টটুকু নিবি?
না কাটা যাচ্ছে না,
কে বলেছে?
দাঁড়া
দেখে যা,
যাচ্ছি, ওটা বন্ধ করে দে না,
আগে কেটে দে।
বেকার কেউ আসছে না আমার ভিডিও।